সবাই ভিডিওটা দেখেন, আমাদের রানিং মন্ত্রী সাহেব কি বলে, উনিকে সবাই চিনেন, ওনার নাম হলাম শিবলি সাইদি। কথাগুলো শুনেন।
সময় রাজা বাদশাদের টাকা ছিল, জমিদারের টাকা ছিল। গরিব মানুষের মেয়েকে নিয়ে এসে রাজমহলে কিন্তু উনি শুয়ে থেকে সুরা পান করতেন, আর গরিব মানুষের মেয়ে কিন্তু নাচ গানা করত।
কথাটা ঠিক বলেছি, আপনার কথাগুলো ভালো লাগতেছে,
প্রত্যেকটা জিনিসের অপোজিট রিয়াকশন আছে। আমার কাছে কেন জানি মনে হয় যে টিকটকের মাধ্যম আল্লাহ এই কারণে মানুষের মাথায় দিয়েছে যে বড় লোকের এখন সন্তানেরা, সুন্দর সুন্দর মেয়েরা নাচ গান করবে, গরিব ধনী সবাই দেখতেছে এখন।
যুগে চলতেছে এটা। ঠিক আছে, যার যার যেটা সত্য কথা বলছেন, আগের যুগে অনেকে এরকমই করতো, আমাদের মানুষ
বোঝেন না এই কথাটা? যে টিকটকের মধ্যে গরিব মানে কি বড় লোকের মেয়েরা এখন নাচে। কোনোদিন যদি বলা হয় যে কোটিপতির মেয়ে তুমি একটু নাচো তো বাবু, নাচবে কখনো? কিন্তু দেখেন যে যদি টিকটক করে থাকে, ও টিকটকের মধ্যে এমন নাচ শুরু করছে, মানে পারলে মোবাইলের স্ক্রিন ভেঙে যায়।
অনেক ভালো লাগে কথা বলে। প্রায় সময় ওনার ভিডিও দেখি।
কাপড় খুলছে তাতে কি হইছে, নিচে আমার মোটা একটা পেটি।